শীতকাল মানেই পিঠেপুলি আর মেলার সমাহার। গত তেসরা জানুয়ারি শুক্রবার জুলপিয়া নিউ তরুণ সংঘের পক্ষ থেকে আয়োজন করা হয় তিরিশতম বঙ্গীয় মেলা দু হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবহন দপ্তরের প্রতিমন্ত্রী তথা বিষ্ণুপুর বিধানসভার বিধায়ক দিলীপ মণ্ডল, বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, সাতগাছিয়ার বিধায়ক মোহনচন্দ্র নস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের নারী ও শিশু সুরক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ শচীরানী নস্কর, জেলা পরিষদের সদস্য জনাব রাজীব গাজী, বিষ্ণুপুর এক নম্বর ব্লকের বিডিও নাজির উদ্দিন সরকার, বিষ্ণুপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মলি মণ্ডল গোমস, বিষ্ণুপুরের থানার আইসি গৌতম মিত্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। মন্ত্রী দিলীপ মণ্ডলের হাত ধরে ফিতে কাটা ও পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা করা হয়। এছাড়া মূল মঞ্চে দিলীপ মণ্ডল ও সায়ন্তিকা ব্যানার্জির প্রদীপ প্রজ্বলন দেখা যায়। এদিন মন্ত্রী দিলীপ মণ্ডল বলেন,
কেমন লাগছে অনুষ্ঠানে উপস্থিত হতে?
আমি তো এই মেলা ছাব্বিশ বছর ধরে, আটানব্বই সালে যখন উপপ্রধান ছিলাম তখন থেকে আজও এই প্রতি বছর আমরা এখানে আসি।
মাননীয় বিধায়ক, সাতগাছিয়ার জনপ্রিয় বিধায়ক মোহনচন্দ্র নস্কর দাদা এসছেন। আমি দাদাকে একটু মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি।
এখানে ছ সাতটা অঞ্চল মিলে যে জনসমাগম ঘটে, এই মেলা একটা আলাদা তাৎপর্য দিয়েছে এই জেলার মধ্যে।
মাননীয় বিধায়ক মোহনচন্দ্র নস্কর মহোদয়।
আমরা চাই যে এখানের মেলা আরও বিভিন্ন দিক দিয়ে আমরা বিভিন্ন পাশে থেকে তাদের পাশে থেকে এই মেলা আরও যাতে বৃদ্ধি ঘটে এবং মানুষ যাতে এখানে আনন্দ পায় এবং যারা পসরা নিয়ে এসে তারা যাতে ঠিক ঠিকভাবে তারা বিক্রি করতে পারে এবং উপার্জনের মধ্যে দিয়ে তাদের সংসার চলবে। অর্থাৎ সর্বদিক দিয়ে একদিকে সম্প্রীতি আর একটা অর্থনৈতিক একটা দিক এই মেলার মধ্যে দিয়ে আমরা দুটো খুঁজে পাই।
বহু বছর ধরে দিলীপ মণ্ডলের অনুপ্রেরণা এবং সহযোগিতায় এই মেলার আয়োজন করা হয়। আগামী দশ দিন ব্যাপী বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে চলবে এই মেলা। সায়ন্তিকা ব্যানার্জি বলেন,
তারা তিরিশতম বঙ্গীয় শিল্প মেলার আয়োজন করেছিলেন, আজ তার শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমি এখানে যারা স্বেচ্ছাসেবক তাদেরকে বলবো, বা আমাদেরকে এখানকার যারা মেয়েরা শিষ্টাচার রাখবে, একটা ডিসিপ্লিন আছে। এতক্ষণ দেখেছেন, এ করেছেন, এবার জায়গায় রাস্তা।
এই বঙ্গীয় মেলার প্রাঙ্গণ সেজে ওঠে বহু দোকানে। এদিন বিধায়ক মোহনচন্দ্র নস্কর বলেন,
কেমন লাগছে অনুষ্ঠানে থাকতে পেরে?
না, অনুষ্ঠানের গ্রামীণ মেলা তো গ্রামের একটা ঐতিহ্য, আগে প্রচুর হতো, কিন্তু দিনে দিনে অনেক জায়গায় মেলা বন্ধ হয়ে গেছে। এখন গ্রামীণ মেলা এখানে হচ্ছে জুলপিয়ায়। গত বছরে এসেছিলাম, এবছরও এসেছি, খুব ভালো। মানে পৈলানেও যেটা হয় সেটাও খুব ভালো এক মাস ধরে। এটাও গত বছর এসেছিলাম, এবছরও এসেছি, দেখছি যে পুরো জমজমাটি মেলা, একদম রাস্তা জ্যাম হয়ে গেছে মানুষজনে।
আর এটা তো মিলন ক্ষেত্র বলা যায় মেলা, সেই সেই দিক দিয়ে দেখতে গেলে নিঃসন্দেহে এর একটা আলাদা গুরুত্ব আছে। সবাইকে নিয়ে একটা সুন্দর করে মেলা করা, গ্রামের মানুষ সবাই আসছেন এখানে, যে যার চাহিদা মতো একটু কেনাকাটাও করতে পারছেন, এটা নিঃসন্দেহে খুব ভালো। এবং এগুলোকে আমাদের বাঁচিয়ে রাখা দরকার। আমাদের গ্রাম বাংলায় এইরকম জিনিস প্রচুর হতো আগে, কিন্তু কালে কালে সেগুলো সব বিলীন হয়েছে। কিন্তু বিষ্ণুপুর এক নম্বর ব্লকে এগুলো আছে, এখনও ধরে রেখেছেন, চলছে, এটা নিঃসন্দেহে খুব ভালো।
এদিন durnibar বাংলার মুখোমুখি হয়ে শচী রানী নস্কর বলেন,
কেমন লাগছে অনুষ্ঠানটিতে উপস্থিত হয়ে?
মেলা মানেই তো একটা আনন্দের জায়গা, একটা মিলন ক্ষেত্র, সমস্ত মানুষকে একসঙ্গে এক জায়গাতে আমরা পাই, সবাই এসে আনন্দ করে, সেখানে তো এটা তো ভালো লাগা যায়।
আচ্ছা, এটা কি প্রথম বছর আসলেন?
না না, আমি প্রথম বছর নয়, অনেক বছর ধরেই আমি এখানে আসি।
এবারের আহ, চমক কি কোথাও অন্যরকম লাগছে?
চমক বলতে মেলা যত দিন যায় আরও তো বিভিন্নভাবে ডেভেলপ হয়, সুন্দর প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরই খুব ভালো এখানে মেলা হয়।
এই মেলার বিস্তারিত জানিয়ে বঙ্গীয় মেলার সম্পাদক পলাশ কর্মকার বলেন,
অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটি কি?
গ্রাম্য সংস্কৃতিকে ধরে রাখা। বাংলার সংস্কৃতি একসময় শেষের দিকে, সবসময় মানুষ বিধ্বস্ত থাকতো, মানুষ এক জায়গায় মিলিত হওয়ার সাহস পেত না, বাড়ি ফেরার প্রবলেম ছিল, যেটা আজকের দিনে মামাটি মানুষের সরকারের ক্ষেত্রে মানুষ এই স্বতঃস্ফূর্ততা প্রমাণ করে, দেখলেন আপনারা, দেখলেন তো, প্রমাণ করে তারা আজকে সুরক্ষিত, তারা আনন্দ প্রকাশের মঞ্চ চায়। আমি মনে করি বঙ্গীয় মেলা কমিটি সেই মঞ্চ মানুষের সামনে তুলে ধরেছেন।
আচ্ছা, কত বছরে পদার্পণ করলো এই মেলা?
তিরিশ বছরের বড়।
আচ্ছা, এত মানুষের সমাগম হবে এখানে, কি সুরক্ষা ব্যবস্থা নিয়েছে?
এখানে আমাদের স্বেচ্ছাসেবক আছে, আমাদের এলাকার বিভিন্ন ক্লাবের যারা সদস্য তারা স্বেচ্ছাসেবক সহযোগিতা করেন, জুলপা নেহরু তরুণ সংঘের স্বেচ্ছাসেবক আছে, সর্বোপরি বিষ্ণুপুর থানা প্রশাসন আছে। আমরা মনে করি তিরিশ বছরই এখানে মানুষ একদম সুন্দর শান্তির সঙ্গে তারা মনের সঙ্গে সঙ্গতি রেখে কেনাকাটা করেন, বিনোদন করে, বিভিন্ন দোলা আছে, টয় ট্রেন আছে, অনেক রকম কিছু আছে। সেই বাচ্চা থেকে শুরু করে বাচ্চারা এবং যারা মাঝবয়সী ছেলেমেয়েরা এবং বয়স্ক মানুষেরা, এখানে বাংলার মাটির গান হয়, এখানে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হয়, প্রতিভা বিকাশের একটা মঞ্চ হিসেবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এখানে যে যাত্রা শিল্পী হারিয়ে শিল্প হারিয়ে যাচ্ছিলো, এখানে চিতপুরের যাত্রা এখানে হবে, মানুষ যাত্রার প্রতি আগ্রহ আছে। অর্থাৎ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দশ দিন এখানে সবাই আনন্দ উপভোগ করে।
এদিন মেলায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। আশা করা যায় আগামী দিনগুলোতেও মানুষ অত্যন্ত আনন্দের সঙ্গে এই মেলা উপভোগ করবে। ক্যামেরায় অভিকের সঙ্গে রাজতনয়ার রিপোর্ট, durnibar Bangla news.